RGKar কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি আই.এন.টি.ইউ.সি সেবা দলের। মঙ্গলবার ডাফরিন হাসপাতালের সামনে বিক্ষোভ দেখায় আই.এন.টি.ইউ.সি সেবা দল। লেডি ডাফরিন হাসপাতালের সামনে থেকে মিছিল শুরু হয়, মিছিল যায় ব্যাংক অফ বরোদার মোড় পর্যন্ত। শান্তনু সেনের ছবি পোড়ানো হয়। আর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য আই.এন.টি.ইউ.সি সেবা দলের সভাপতি প্রমোদ পান্ডে সহ অন্যান্য শীর্ষ নেতৃত্ববৃন্দ এবং কর্মী সমর্থকেরা। গত শুক্রবার আরজিকর হাসপাতালে যে মর্মান্তিক ঘটনার পরে রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে।
We want justice! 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 We want justice!
আরজি করে যে মর্মান্তিক ঘটনা হয়েছে, যে পরিস্থিতিতে রাজ্য সরকার পরিস্থিতি চালাচ্ছে হাসপাতালগুলো, সেই দাবি তিনি আজকে আপনি বলুন না, যেইখানে দোষীকে প্রিন্সিপালকে ওইখান থেকে সরিয়ে ট্রান্সফার করা হয়েছে, শাস্তি দাবি করবে, ওকে শাস্তি নিয়ে তার নিয়ে কোনো এ নেই, ওকে আরও প্রমোশন দিয়ে দিল। এই জন্য আমরা দাবি করতে চাই ওনাকে অবিলম্বে ন্যাশনাল মেডিকেল থেকে ওনার নাম বাদ যাক। তার সাথে আপনি দেখুন না এই হেলথ ডিপার্টমেন্ট কি পরিস্থিতিতে চলছে, ওই মেডিকেলের ভেতরে যে পরিস্থিতি চলছে ওটা কি করেছেন উনি? উনি চাইছেন যেরকম করে উনি আর শুভেন্দু সিবিআই তদন্ত ইমিডিয়েটলি ধাপা চাপা পড়ে যা মামলাগুলো, আর কোনো ব্যাপার নেই, দুজনে সিবিআই তদন্ত চেয়েছেন।